Hello guys, আসসালামু আলাইকুম। Hello and welcome back to my another new video. This is Mojnu once again in front of you. আজকের স্পোকেন ইংলিশ ক্লাসে আলোচনা হবে কাউকে কিছু করতে দিতে পারি না, কাউকে কিছু করতে দিতে পারি না। সাবজেক্ট can নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে can't. Subject can't have plus object, এবং অবজেক্টটি হতে হবে অবশ্যই ব্যক্তিবাচক, এরপরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তাহলে এখানে লেখা আছে আমি তোমাকে মিথ্যা বলতে দিতে পারি না, তাহলে এর ইংরেজি হবে I can't have you telling a lie, I can't have you telling a lie, আমি তোমাকে মিথ্যা বলতে দিতে পারি না। লেখা নিচে আমরা আরো দেখবো, উদাহরণ দেখবো। I can't have you smoking, আমি তোমাকে ধূমপান করতে দিতে পারি না। I can't have you going out at night, আমি তোমাকে রাতে বাইরে যেতে দিতে পারি না। I can't have you doing bad works, আমি তোমাকে খারাপ কাজ করতে দিতে পারি না। I can't have you using my mobile phone, আমি তোমাকে আমার মোবাইল ফোন ব্যবহার করতে দিতে পারি না। I can't have you coming there, আমি তোমাকে সেখানে যেতে দিতে পারি না। I can't have you talking, আমি তোমাকে কথা বলতে দিতে পারি না। এটা হচ্ছে নেগেটিভ। এবার যদি অ্যাফার্মেটিভ বলি তাহলে এটা এরকম হবে, I can have you I can have you smoking, আমি তোমাকে ধূমপান করতে দিতে পারি। I can have you going out at night, আমি তোমাকে রাতে বাইরে যেতে দিতে পারি। I can have you doing bad works, আমি তোমাকে খারাপ কাজ করতে দিতে পারি। I can have you using my mobile phone, আমি তোমাকে আমার মোবাইল ফোন ব্যবহার করতে দিতে পারি। I can have you coming there, আমি তোমাকে সেখানে যেতে দিতে পারি। I can have you talking, আমি তোমাকে কথা বলতে দিতে পারি। আমি তোমাকে ঘুমাতে দিতে পারি। I can have you sleeping, আমি তোমাকে রান্না করতে দিতে পারি। I can have you cooking. এভাবে অসংখ্য আমরা বাক্য তৈরি করতে পারবো। Thanks for watching this video. আসসালামু আলাইকুম।